আপনারা সবাই জানেন বিগত কয়েকদিন ধরে আমি অসুস্থ, যেটা আমার গলায় টনসিল অপারেশন করছে এ কেবল হয়েছে বারো থেকে তেরো দিন। এখনও ডাক্তারের অবজারভেশনে আছি, পরিপূর্ণভাবে সুস্থ হইনি, তবে যা আগে থেকে অনেকটা বেটার আলহামদুলিল্লাহ। সো যেটা বলতেছিলাম সেটা হলো যে আমি অসুস্থ হওয়ার পর বাসা থেকে মানে বাইরে হইতে পারতাম না, এখনও বাইরে হইতে পারি না। টুকটাক এই যে সোয়ানদের এই বারান্দায় এসে বসি, বলতে গেলে মানে বাসা, বাসা থেকে বারান্দা এইটুকুই, মানে দূরে যাইতে পারতাম না, এখনও পারি না। কথা বলতে গেলে অনেক সময় মানে গলা ব্যথা করে, বেশি কথাও বলতে পারি না, তবে আগে থেকে অনেকটা বেটার আলহামদুলিল্লাহ। সো যেটা বলতেছিলাম সেটা হলো যে মানে এইখানে এই বারান্দাটায় মানে বেশি সময় আমরা মানে কাটাই, কারণ আমাদের অবসর সময় এখানে এসে বসা হয়, প্লাস এখানে এসে ভিডিও এডিটিং করি আমি, দেন গল্প গুজব করি সোহান আর আমি। আর আজকে ওয়েদারটা দেখাইছিলাম, আজকে ওয়েদারটা অনেক গরম, আজকে অনেক গরম পড়ছে, চারদিকে খালি রোদ আর রোদ দেখতেছি আজকে। আর আজকে সিনারিগুলো সুন্দর আসতেছে রোদের কারণে, সো এই জন্য মানে প্রাকৃতিক দৃশ্যগুলো বেশি দেখাইতেছি। সো ব্লগটা বেশি একটা বড় করতে চাচ্ছি না, যেটা বলতেছিলাম যে এখানে বসে বেশিরভাগ সময় এডিট করা হয়। সো আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।